আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার পৃথিবীর একজন মোস্ট গুরুত্বপূর্ণ মানুষের জন্মদিন, সে হচ্ছে আমার মা। আজ আমার মায়ের জন্মদিন এবং আমি আজ অনেক খুশি। আসলে তার জন্যই আজকে আমার এই পৃথিবীতে আসা। তাই আমি ভাবলাম যে আমার মায়ের জন্মদিনটা একটু স্পেশাল করা যায় কিভাবে, সেটা নিয়ে। এটা হচ্ছে আমার মায়ের জন্মদিনের কেক। কেকটা বেশ সুন্দর এবং খেতেও মজা ছিল। আর এখানে ছোট্ট একটু আয়োজন করার চেষ্টা। এখানে ছিল দই, এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি ছিল, আর ছিল মোরগ পোলাও। আসলে আমার মায়ের জন্মদিনের ওরকম কোনো প্ল্যান ছিল না, বাট হঠাৎ করে ভাবলাম যে আমার যে খালারা আছেন তাদেরকে ডাকি, আর আমার আম্মু থাকুক, সবাই মিলে কেক কাটুক, একটু খাওয়া দাওয়া করুক। এই তেমন কোনো আয়োজন না, বাট সবাই মিলে একটু একসাথে ডিনার করা, এই আর কি। তো কেক কাটছিলাম, ভিডিও করে রাখলাম আপনাদের জন্য। আসলে ছোট ছোট মুহূর্তগুলো মানে একটু একটু যদি সবাই মিলে একসাথে থাকে, এই গল্পগুলোই একদিন সবাই মিস করে। ছোটবেলায় আগে যখন আমরা নানুর বাসায় যেতাম, তখন সব খালারা, মামারা, নানা নানি, কাজিনরা মিলে একসাথে খেলাধুলা করতাম। এসব দিনগুলো কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যাবে না। চাইলেই সেই ছোট্টবেলায় চলে যাওয়া যাবে না। বাট তারপরেও এখন পর্যন্ত যতটুকু পারি আমরা সবাই মিলেমিশে একসাথেই থাকি, এই আর কি। কেকটা অনেক মজা ছিল আসলে। কেকটার প্রাইস নিয়েছিল এক হাজার টাকা। এটা ওরা কেজি হিসেবে বিক্রি করে শুনেছিলাম। আর রিসেন্টলি কেকের দাম অনেক বেড়ে গিয়েছে, মানে কেকের বিজনেস অনেক বেশি বেড়েছে, সেই সাথে ভালো ভালো কেকের ব্র্যান্ডগুলোর দামও অনেক বেড়ে গিয়েছে। তারপরে আমরা সবাইকে খাবার দিয়ে দিলাম। এখানে সবাই মিলে কাচ্চি বিরিয়ানি, আর যারা কাচ্চি বিরিয়ানি খাবে না তাদের জন্য মোরগ পোলাওয়ের ব্যবস্থাও ছিল। এগুলো আজকে আমরা বাসায় রান্না করিনি, আমরা হচ্ছে এখানে একটা বিরিয়ানির দোকান ছিল, সেখান থেকে সব নিয়ে আসা হয়েছিল। কারণ বললামই তো ওরকম কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে সবাইকে ডাকা হয়েছে। যাক, সবাই খাবারটা এনজয় করুক, আমি আর তাদেরকে ভিডিও করে বিভ্রান্ত না করি। আর এই সাইডে এই হারটা আমি আমার মায়ের জন্য কিনেছি।
আমার আম্মুর জন্য এই হারটা বানানো হয়েছে। আমার আম্মুর এই সেটটা নাকি অনেক পছন্দ হয়েছিল, তাহলে ভাবলাম, তাই ভাবলাম যে এটাই আম্মুকে গিফট করে দেওয়া যাক। আম্মু আসলে খুবই খুশি হয়েছিল। না, আম্মু তো আসলে বিশ্বাস করতে পারেনি, কারণ আমি আগে আম্মুকে এটা দেখাই নাই। তো পরে যখন আমার ছোট ভাইকে দিয়ে আম্মুর চোখ ধরে ধরার মানে ধরে আমি বললাম যে ওয়াইস তুমি ধরো, আর তারপরে আম্মুকে যখন দিলাম, আম্মু আসলে খুবই সারপ্রাইজ হয়ে গেছে। আসলে বাবা মার জন্য ছোট ছোট এরকম অনেক কিছু করতে পারলে খুব ভালোই লাগে, তাই না? আমাদের যদিও এখনো অত বেশি বয়স হয়নি, বাট যতটুকুই বয়স হয়েছে, যেই বয়সই হয়েছে, বাবা মায়ের জন্য যদি কিছু করতে পারা যায় তখন মনে হয় যে আসলে অনেক কিছু করে ফেলেছি। আর বাবা মারাও আমাদের কাছ থেকে কিন্তু এত বেশি কিছু চায় না, তারাও কিন্তু চায় যে তাদের বাচ্চারা ভালো থাকুক, এটাই চায়। তাই ভাবলাম যে আম্মুর এই জন্মদিনটা একটু স্পেশাল ভাবে সেলিব্রেট করি। ছোটবেলায় যখন আমার জন্মদিন হতো, আমার আম্মু অনেক মানে এক্সাইটেড থাকতো, কিন্তু ওই তুলনায় আমরা যারা সন্তানরা আছি বাবা মায়ের জন্মদিন নিয়ে কিন্তু অত এক্সাইটেড থাকি না। আসলে বাবা মায়েদের ভালোবাসা বলে বোঝানো যাবে না, তাদের ভালোবাসা অফুরন্ত এবং নিঃস্বার্থ। সব বাবা মায়েরাই ভালো, সবাই চায় তাদের সন্তানরা ভালো থাকুক। আমিও চাই আমার বাবা মা ভালো থাকুক, আমি আমার বাবা মাকে আরো বেশি খুশি করতে পারি, এটাই আমি চাই। এবং আমি আপনাদের সবাইকেও বলবো, আপনারাও আপনার বাবা মাকে ভালোবাসবেন। আসলে বাবা মা কখনো রিপ্লেস করা যায় না, বাবা মা একজনই থাকে। তারা না যদি পৃথিবীতে না থাকে তাহলে আপনি তাদের অভাব কাউকে দিয়েই পূরণ করতে পারবে না। তো এই আর কি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন যাতে করে আমি আমার বাবা মায়ের মনের ইচ্ছা পূরণ করতে পারি, আমার বাবা মাকে সারা জীবন সেবা যত্ন করতে পারি, আমি এটাই চাই। আর আপনারাও আপনাদের বাবা মাকে খুশি রাখবেন, তাদের কথা মতো চলবেন। আশা করি তাদের দোয়ায় আপনি অনেক অনেক কিছু পেয়ে যাবেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেক মানে স্পেশাল একটা মোমেন্ট শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন করে ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।